এ নিয়ে দেখুন তদন্ত চলছে এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না কিসে তদন্ত চলছে ইডি বা সিবিআই কোনো বিষয়ে হয়তো তদন্ত করছে দেখেছেন হ্যাঁ দু তিন দিন হলো আমরা বলেছি চিঠি দিয়েছি উনি যেতে পারবে না অসুস্থ তবে সব রকমভাবে সহযোগিতা করব যদি বাড়িতে আসতে চায় সেটাও ওয়েলকাম যদি ফোনে কথা বলতে চায় ভিডিও কনফারেন্সে হোক যে যেখানে হোক যেভাবে বলবে আমরা সহযোগিতা করবো কিন্তু আপনারা তো দেখলেন বাইরে বেরিয়েছিল একবার কি অবস্থা আছে আপনারা নিজেরাই তো দেখলেন্সে যাওয়ার মেডিকেল গ্রাউন্ড জানিস ব্যবস্থা এইটা একটু অবস্থা প্রশ্ন হয়ে যাচ্ছে না কেননা অ্যাম্বুলেন্স করে দিল্লি যাবে